আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা দুপুরের রান্নার থেকে স্টার্ট করলাম। সকালে খাবার শেষ, সকালে আলু ভর্তা দিয়ে ভাত খাইছি। এখন দুপুরে রান্না বসালাম আলু ভাজিটা। আমার ভিডিও শুরু থেকে বলছি, প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর যারা করেছেন তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য প্লিজ। আর যারা করেন না কিন্তু দেখতেছেন, প্লিজ প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন প্লিজ। আজকে দুপুরে শুধু আলু ভাজি করব আর ডাল দিয়া ভুনা ভুনা করব। এই হলো আমার দুপুরে রান্না। কালকেও আমি আলু ভাজি করছিলাম। কিছু মনে করবেন না, আমরা আলু ভক্ত, আলু যে কোনো জিনিসটা বেশি খাই। ঘর টর সব কিছু গোছ গাছ করে তারপরে আমি রান্না বসাইলাম। বারান্দাটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে। ওই আল্লাহ দেখেন সকাল থেকে কি রোদ, এখন আবার বৃষ্টি পড়তেছে।
আমার এই জানালা চিপা দিয়া অনেক বাতাস আসতেছে। এই বিল্ডিং, আমাদের এই বিল্ডিং আর ওই পাশের বিল্ডিং একেবারে বাজানো, তারপর অনেক সুন্দর ঠান্ডা বাতাস আসতেছে। এই পাশে আমাদের জানালা নেই, জানালা থাকলে আর একটু আলো হইতো ফ্ল্যাটটা।
এই যে ছেলে এখন নামাজ পড়ে আসলো, আইসা তারপর মিনুরে খুঁজতাছে, মিনু বাসায় আসছে কিনা দেখতেছে এদিক এদিক।
কি খুঁজতেছে মিনি রে? মিনি আজকে আসে নাই, আসবে, আসার সময় হয়েছে। ভোর পাঁচটা বাজে বের হয়েছে মিনি। মিনি রে খুঁজতেছে, মিনি তো সেই মিনি মিনি সময় হইলে আসে, সময় হইলে আসে না, এই অবস্থা। মিনি আসলে ভালো লাগে আমাদের ঘরে, সবাই একটু মিনি নিয়ে দুষ্টামি করি আমরা তিনজনে। মিনি এই বারান্দার এই চিপা দিয়া উঠে আর নামে, এদিক দিয়া এদিক দিয়ে চলে যায়, আবার এদিক দিয়ে আসে।
তাকায় রইছে খাইতে পারা।
ছাগল ওই যে রশি ছিঁড়ে না জানি কি জানি খাচ্ছে।
ভিডিওতে দেখছি তাই।
হালকা একটু বৃষ্টি পড়ছিল, আবার বৃষ্টি চলে গেল।
আজকে আবহাওয়াটা একটু ভালো আছে, ঠান্ডা।
কিন্তু হ্যাঁ, আজকে আবহাওয়া মানে বাতাস, ঠান্ডা বাতাস, চারিদিকে গাছগুলা একবারে কি সুন্দর বাতাসে লড়ে। ছেলে জোহরের নামাজ পড়ে আসছে, খাওয়া দাওয়া করে ঘুমাবে। কি করে?
মিলাইছে, দেখেন লালটা মিলিয়ে ফেলেছে। আজকে দুপুরে আমি কি কি রান্না করছি এই যে দেখেন, আলু ভাজি, আর এখানে আছে ডাল বোনা, শুকনা শুকনা করে ডাল বোনা করছি অল্প করে। এই হলো আমার দুপুরের রান্না আজকের। আর ভাত, ভাত আছে, ভাত ঢালি নাই, ভাত গরম। এই যে ছেলেরে খেতে দিয়ে দিলাম দুপুরের খাবার, খেয়ে ঘুমাবে। আজকে আমাদের মেনুটা এখনো আসলো না, কখন যে আসবে জানি না। আমার ছেলের ভাত, প্লেটের ভাত যদি না শেষ হয় বোতলের পানি শেষ হয়ে যাবে। ভাত খাওয়ার আগে শুধু পানি খাচ্ছে, এই জন্য পানি খেতে খেতে পেট ভরে যায় আর ভাত খেতে পারে না। আজকে দেখি জানালা দিয়ে অনেক বাতাস আসে না, অনেক বাতাস, ভালোই সুন্দর লাগে। মিনি আসে নাই, মিনি আসে নাই, মিনি কখন আসবে, ফুট করে আসবে, হঠাৎ করে আইসে এক মেউ মেউ করবে শুধু খাবার খাওয়ার জন্যে।
এই দেখেন মিনুর কাণ্ড দেখেন। আমার ছেলে ঘুমাবে, ও ওই পাশে দিয়ে ঘুমাবে। খাইছে, এখন খাওয়া দাওয়া করে উপরে উঠে গেছে খাটে। মিনু এখন ঘুমাবে, খাওয়া দাওয়া হয়েছে না, লম্বা একটা ঘুম দিবে। মিনু এখন ঘুমাবে। মিনু, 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 এ মিনু, মিনু, শুধু চুলকায়, খালি চুলকায়। এই দেখেন মিনুর কাণ্ড দেখেন কিভাবে ঘুমাচ্ছে। তিনটা চুয়ান্ন বাজে। আমার ছেলে ঘুমাইছে, ছেলের দুপুরে খাবার দাবার খাওয়াইয়ে তারপর ঘুম পাড়াইছি। এইদিকে মিনু আইসা ওর সাথে শুয়ে এই যে একবার এদিক একবার এদিক কিভাবে ঘুমাচ্ছে দেখেন। হাসি পাচ্ছে আমার খুব ওদের এই অবস্থা দেখে।
আপনাদের ভাইয়া আসরের নামাজ পড়তেছে, এদিকে মিনু দেখেন এ পথে মানে রাস্তা বন্ধ করে করে যেখানে সেখানে শুয়ে থাকে, হাঁটার রাস্তা। মিনুরে বলতেছি মিনু সর সর, সরছে না। বিকেলবেলা আমি একটু বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ আজকে সারাটা দিন ধুলা উড়াইছে শুধু বাতাসে। তারপরে ডালিম গাছের গোড়ায় একটু পানি দিয়ে দিচ্ছি, অন্যান্য গাছে পানি আছে, তারপরে একটু একটু দিলাম। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।